সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আপনারা আবেদন করবেন কিভাবে সকল বিস্তারিত আমরা আলোচনা করব এবং হাতে কলমে দেখিয়ে দেব। গভর্নমেন্ট সিস্টেম, এখানে আপনারা সরকারি এম্বাসি বোয়েসেল এর মাধ্যমে মাত্র অল্প খরচে বিদেশ যেতে পারবেন। তাহলে আপনাকে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BANGLADESH সরকার সরকারি এম্বাসি। এখানে এই যে বিদেশি নিয়োগ, এখানে অসংখ্য job circular রয়েছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য জব ভ্যাকেন্সি। এখানে রয়েছে কৃষি শ্রমিক, তারপর মেশিন অপারেটর, গার্মেন্টস, তারপর technician, AC fridge, electrical, general labour, electrical, এরকম কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি রয়েছে। প্রতি সপ্তাহে আমাদের job circular দেওয়া হয়। তো আপনি আবেদন করতে হবে। আবেদন করার পর আপনি কম খরচে বিদেশ যেতে পারবেন শুধুমাত্র সরকারিভাবে। তো আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেব। তো আরেকটা কথা হলো, আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে, ফ্রি প্রশিক্ষণ, প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। এটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের Basic IT School এর এখানে কমিউনিটি ভিডিওস, এখান থেকে কমিউনিটিতে আসবেন, এখানে দেখতে পাবেন এখানে লেখা আছে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। এটা শুধু প্রশিক্ষণার্থীদের। আপনি যদি এখানে প্রশিক্ষণ নিতে পান, এখানে তিনটা সুবিধা পাবেন। এক, উপবৃত্তি বা হাজিরা সাপেক্ষে ডেইলি সম্মানী বা ভাতা পাবেন, নির্দিষ্ট পরিমাণ টাকা এবং একটা সার্টিফিকেট পাবেন এবং প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা বা দেশে চাকরির ব্যবস্থা রয়েছে। তো আপনারা এই আমাদের ডিসেম্বর মাস এখনই প্রশিক্ষণ চলছে BANGLADESH এর 64টি জেলায়, আপনার নিকটস্থ জেলায় প্রশিক্ষণের ব্যবস্থা আছে। এ ব্যাপারে আপনি কমেন্টে লিখে দেবেন বা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাকে সরকারিভাবে সাহায্য করে থাকবেন ভর্তির জন্য। তো আমরা আবেদনে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে এই গার্মেন্টস কোম্পানিতে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে 100 জন মেশিন অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে। বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। এখন এখানে লেখা আছে BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। নেক্সট job circular আছে এখানে, এটা মেশিন অপারেটর পদের নাম, গার্মেন্টসে 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, 20 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। jordan সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অনেকে বিদেশ ছিলেন, Saudi Arab, Malaysia, Jordan, Hong Kong বিভিন্ন কান্ট্রি ছিলেন, DUBAI ছিলেন, তারা BANGLADESH এ আসছেন, এখন সরকারিভাবে কম খরচে বিদেশ যেতে ইচ্ছুক। তো আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে যেহেতু আপনারা বিদেশ ছিলেন, বিদেশ ফেরত। তো BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ প্রাপ্ত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই যে আমাদের এখানে প্রশিক্ষণ নেবেন, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
এবং আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে, ওভারটাইম ইচ্ছে মতো আপনি ওভারটাইম করতে পারবেন। থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা সহ যাবতীয় খরচ আপনার সকল খরচ সরকার বা কোম্পানি বহন করবে। যেহেতু এটা কোম্পানির সাথে সরকারের চুক্তিবদ্ধ, সরকার ওই দেশের সরকারের সাথে চুক্তি করে বা বড় বড় কোম্পানির সাথে চুক্তি করে যে আমাদের দেশ থেকে এতজন কর্মী আপনার দেশে আপনার কোম্পানিতে কাজের জন্য নিয়োগ করা হবে, তখন ওরা সরকার সকল এখানে আপনার অভিভাবক হবে সরকার, ঠিক আছে? আপনার সকল অভিভাবক সকল বিষয়ে সরকার আপনাকে সহযোগিতা করে থাকবেন যে কোনো প্রয়োজনে, আমরা আপনাদের পাশে আছি। তো আপনাকে সাক্ষাৎকার দিতে হবে, একটি ইন্টারভিউ হবে, সেখানে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের 10 সেট নিতে হবে, রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন। অভিজ্ঞতার বা শিক্ষকতার সনদ যদি থাকে নিয়ে যাবেন, না থাকলে সমস্যা নেই। অনেকে 5 পাস বা কোনো লেখাপড়া করেন নাই, আপনি আবেদন করতে পারবেন এসব কান্ট্রিতে সরকারিভাবে। তো আমাদের এখানে অ্যাভেলেবেল job circular পেয়ে যাবেন সরকারিভাবে, প্রতি সপ্তাহে আমাদের job circular আসে সরকারিভাবে। জব অ্যাপ্লিকেশন ফর্ম, এখন আমরা আসি আবেদন করার জন্য। এখন আমরা অনেকে নতুন, আমাদের কি কি করতে হবে, আমরা যখন আবেদন করব এখানে আবেদনে টাচ করতে হবে। টাচ করলে এরকম একটা ইন্টারফেস পাবেন বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদনের ধাপসমূহ। brmsboesl.gov.bd পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। নিজের নাম, মোবাইল নাম্বার এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড দিয়ে এটা ফেসবুক বা জিমেইল বা ইমেইলের মতো একটা আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে মোবাইল প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে, যেটা আপনি শিওর সকল কার্যক্রম সম্পন্ন হয়েছে। তখন আপনাকে গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখানে চলে আসবেন। এখানে চলে আসলে আপনি যেরকম জিমেইলে account log in log out করেন সেরকম এখানে আবেদন টাচ করবেন, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনি এরকম পোর্টাল পাবেন। এখানে বিস্তারিততে টাচ করবেন, যেমন কৃষি শ্রমিক ব্রুনাই, এখানে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, এখানে পুরুষ কর্মী, তো এখানে আবেদন করবেন। এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে দেখতে পাবেন NID number, full name, date of birth, age, gender. এটা কিন্তু এক এক জবের জন্য এক এক কোয়ালিটির ফর্ম আসবে, এটা নিয়ে চিন্তার কারণ নেই। কোনো কিছু জানার যদি প্রয়োজন হয় সরাসরি কমেন্টে বা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। 24 ঘন্টা আমাদের টিম আপনাদের পাশে আছে দেশে এবং বিদেশে। এখানে সকল fill in the gap fill up করতে হবে সুন্দর করে। বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই যে ফর্ম আপনি ফিল আপ করবেন, আপনি নিজেও পারবেন, নিকটস্থ কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে picture taken within 6 month, এই যে picture taken within 6 month মানে হলো আপনাকে 6 মাস, গত আপনি আজকে ডিসেম্বর মাস, আপনাকে 6 মাসের ভিতরে আপনাকে আগস্ট বা সেপ্টেম্বর বা এরকম একটা সময়ে, মাঝামাঝি সময় আপনাকে নতুন যে পিকচার তুলছেন, অনেকে কি করেন না পুরনো পিকচার বা ছবি তোলা থাকে সেটা দিয়ে দেন, কেননা অনেকে চিন্তা করেন যে আপনার 40-50 টাকা লাগবে আবার ছবি তুলতে, পুরনো ছবি আছে ওই ছবি দিয়ে দিই। সরকারিভাবে এত কম খরচে যেতে চান, কিন্তু আপনি যদি সকল কার্যক্রম একটু সঠিকভাবে সম্পন্ন না করেন তাহলে কিন্তু এটা উচিত নয়, তাই না? এখানে লেখা আছে 6 মান্থ আপনাকে এই মাসের ভিতরে ছবি তুলে দিতে হবে বা তো সুন্দরভাবে এনআইডি বা PASSPORT থেকে সুন্দর করে আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনারা আবেদন এরকম একটা অপশন আসবে, এরকম ব্লু হয়ে যাবে। এখানে সাবমিট, এখানে টাচ করবেন, এখানে লেখা আসবে সাবমিট। এখানে সাবমিটে টাচ করলে আপনাদের আবেদন সাকসেস হয়ে যাবে। তো আপনারা কি করবেন, আপনারা আবেদন করার সাথে সাথে আমাদেরকে কমেন্টে বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে সেখানে জানিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আপনারা কম খরচে বিদেশ যাওয়ার জন্য কিন্তু আপনারা আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ইউরোপের কান্ট্রি বা উন্নত কোনো কান্ট্রি আছে কিনা। আসলে আমাদের অল্প খরচে 56,350 টাকা বা এর চেয়ে কম খরচে 23,500 টাকায় আপনি বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন। তো আপনারা যারা একটু ম্যাক্সিমাম মানুষ আছেন, যারা যারা কাজ জানেন কিন্তু আর্থিকভাবে সমস্যাগ্রস্ত, আর্থিক সমস্যার কারণে বিদেশ যেতে পারতেছেন না, আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বড় বড় স্বপ্ন তো দেখবেনই, তারপরে এই কম খরচে আপনি যেতে পারতেছেন, এখানে আবেদন করুন। খুব শীঘ্রই ইউরোপের কান্ট্রিতে CIRCULAR দেওয়া হবে, তখন আপনি আবেদন করবেন। আপাতত এইসব কান্ট্রিতে, এই সকল কান্ট্রি যেখানে বেতন সবচেয়ে বেশি, কম খরচে যেতে পারবেন, এখানে আবেদন করুন। আবেদন করে আপনি ইন্টারভিউ দিন, ইন্টারভিউ দিয়ে টিকলে অবশ্যই যেতে পারবেন। আর অনেকের কিন্তু আর্থিকভাবে সমস্যাগ্রস্ত আছেন, যাদের বেসরকারিভাবে আপনারা ইউরোপের কান্ট্রি বা বড় বড় কান্ট্রিতে যেতে 8-10 লাখ টাকা লাগে। এখান থেকে আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনারা আর্থিক সহায়তা নিয়ে বিদেশে যেতে পারবেন। আপনাদের কিন্তু TTC তে PDO ক্লাস গ্রহণ করতে হয়, 3 দিনের প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাস। সেখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনার SMART CARD পাবেন। হয়তো অনেকে SMART CARD পেয়েছেন, অনেকে বিদেশ গিয়েছেন, আপনাদের সাথে আমাদের সাথে প্রতিনিয়ত কন্ট্যাক্ট হয়। বিদেশের মাটিতে যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেখানে আপনাদের দেশে আমাদের এম্বাসি আছে, তারা সরকারিভাবে গিয়ে আপনাকে সাহায্য করবে বা যে কোনো প্রয়োজনে উদ্ধার করবে। তো আপনি আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্টে লিখে দেবেন, আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, দেশে বিদেশে। ধন্যবাদ।